আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। বিসমিল্লাহ রহমান রহিম। বিভিন্ন ধরনের গুজব চালু হয়ে গেছে বেগম খালেদা জিয়াকে নিয়ে। তিনি এদেশের মানুষের ক্ষতি করেছে, আপনারা বলেন? তিনি এদেশের মানুষের জন্য কাজ করতে চান, কিন্তু আপনারা কি করছেন? বিভিন্ন ধরনের চক্রান্ত চালু হয়ে গেছে তার নতুন গাড়ি নিয়ে। নতুন গাড়ি নিয়ে আসলে নাকি তাকে উড়াই দেবে, গাড়ি ভেঙে ফেলে দেওয়া হবে, এই করবে সে করবে, বিভিন্ন ধরনের চক্রান্ত চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ভাইরা আমার, মা বোনরা, আপনারা শুনছেন, আপনারা দোয়া করবেন, যাদের জন্য আপনারা দোয়া করবেন, তাকে আমরা একটি ফুলের টোকাও তার গায়ে আঁচড় লাগতে আমরা দেব না ইনশাআল্লাহ। তিনি অতি তাড়াতাড়ি বাংলাদেশের জনগণের কাছে পৌঁছে যাবেন। তার বাংলাদেশকে নিয়ে কী চিন্তা ভাবনা সেটা আপনাদের জানা দরকার। তার চিন্তা ভাবনা এই বাংলাদেশকে একটি রাষ্ট্র, বাংলাদেশ একটি রাষ্ট্র। আমি লেখাপড়া একটু কম জানি, ভুল হলে আমাকে ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। এই রাষ্ট্রকে শক্তিশালী করতে হবে, সেটা নিয়ে তার চিন্তা। মানুষকে খাদ্য নাই, চিকিৎসা নাই, বিভিন্ন ধরনের সমস্যা, এই সমস্যাগুলো আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। তার চিন্তা ভাবনা হলো এগুলোই। বাংলাদেশের মানুষ, আমরা স্মার্ট করব বাংলাদেশকে। আর একজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্মার্ট বলে পালিয়ে গেল দেশ থেকে, পালিয়ে যেয়ে অন্য জায়গায় বুদ্ধি করতেছে, বিভিন্ন সমস্যা আমাদেরকে ফাঁসিয়ে দিয়ে আবার পরাজিত করবে, আবার কারাগারে আমাদেরকে বন্দি করবে, এ ধরনের বিভিন্ন ধরনের চিন্তা করছে বিভিন্ন দেশের রাজনীতিবিদ। আপনারাও ভালো হয়ে শুনেন, এভরিবডি, রাজনীতিবিদ, আপনারা ভালো হয়ে যান। তারেক রহমানকে আপনারা সাপোর্ট করবেন, ও ধরনের কুবুদ্ধি মহিলার কথা আপনারা শুনবেন না, শুনবেন না। শেখ হাসিনা এখন বিভিন্ন দেশে প্রচার করে বলছে, আমি খারাপ ছেলে, আমি তাকে দোয়া করি না, অভিশাপ দেই, এই ধরনের মিথ্যা কথা অপপ্রচার করে বেড়ায় তিনি। আমি দোয়া করি আপনি ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আর আপনাদের গুন্ডা বাহিনী যত আছে আমরা দেখতেছি, একদম এই বাংলাদেশের মানুষ একদম শায়েস্তা করে কারাগারের মধ্যে বন্দি করবো তাদেরকে। বিগত দিনে আপনি ভোটের কথা বলে ভোট হয় না, আমার ফিঙ্গারপ্রিন্ট আপনি বন্ধ করে দেওয়া হয়। সৈয়দপুর পৌরসভা থেকে বিভিন্ন ধরনের কমপ্লেন, এ তোমার পৌরসভায় বিভিন্ন ধরনের চক্রান্ত ধরনের করে মানুষকে প্রতারিত করে পয়সা খাওয়া হয়, এগুলার আর কোনো সুযোগ নাই। বাংলাদেশের মানুষ আপনারা একত্রিত হবেন। বেগম খালেদা জিয়ার কিছু হলে একদম অবস্থা খারাপ করে দেবো চক্রান্ত বাহিনীরা, আপনারা মনে রাখবেন। বাংলাদেশের সেনাবাহিনী সব বিশ্বের সকল সেনাবাহিনী আমাদের সঙ্গে রয়েছে, আমেরিকার সেনাবাহিনী আমাদের রয়েছে। তাই আপনারা আর কোনো ভয় করবেন না, নির্ভয়ে আপনারা ভোট দেবেন। ধানের শীষ মার্কা প্রতীকে আপনারা একটি করে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আর বেগম খালেদা জিয়া দাদিকে আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। স্বাধীন বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।